আসসালামু আলাইকুম, আমি ডক্টর তাসমিনা হোসেন। আমি এনাম মেডিকেল কলেজ এবং হাসপাতালে সার্জারি বিভাগে সহযোগী অধ্যাপক এবং একজন কোলোরেক্টাল ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। আমি প্রথমে আপনাদেরকে কোলোরেক্টাল সার্জারি অথবা কোলোরেক্টাল সার্জারি বিশেষজ্ঞ বলতে কি বোঝায় সেটা সম্পর্কে একটু বলতে চাচ্ছি। কোলোরেক্টাল সার্জারি সার্জারি অনুষদেরই একটি বিভাগ। এই বিভাগে মূলত আমরা পায়খানার রাস্তা, পায়ুপথ, মলদ্বার, তারপরে বৃহদন্ত্র, রেকটাল ক্যান্সার, রেকটাম, দেন হচ্ছে আপনার লার্জ ইন্টেস্টাইন বা অ্যানাস, এই জায়গার বিভিন্ন রোগ সম্পর্কে চিকিৎসা দিই। এখন এই বিভিন্ন রোগগুলো কি কি? এই বিভিন্ন রোগগুলো হচ্ছে যে যেমন প্রথমেই আসি আমরা যদি পায়ুপথ থেকে শুরু করি, যেমন হচ্ছে অ্যানাল ফিশার, ফিস্চুলা, তারপরে হচ্ছে পাইলসের সমস্যা, এছাড়া পায়ুপথের ক্যান্সার, এছাড়াও আছে হচ্ছে মলদ্বার বা মলাশয়ের ক্যান্সার, তারপরে হচ্ছে বৃহদন্ত্রের ক্যান্সার, বিভিন্ন ধরনের ক্যান্সার রয়েছে। এছাড়া বিভিন্ন ইনফেকশন রয়েছে, যেমন আলসারেটিভ কোলাইটিস বলি আমরা, অথবা ক্রনস ডিজিজ বলি। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের এখন আরও নতুন নতুন রোগ আবিষ্কার হচ্ছে যত দিন যাচ্ছে, যেমন হচ্ছে অবস্ট্রাকটিভ ডেফিকেটিভ সিনড্রোম। এই সিনড্রোম এটি এখন একটি অনেক কমন রোগ বাংলাদেশের ক্ষেত্রেও। এছাড়াও পায়খানার সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের কারণ, কোষ্ঠকাঠিন্যের সমস্যার জন্য পরবর্তীতে যে সমস্যাগুলো তৈরি হয় তাদের চিকিৎসা, এই ধরনের পায়খানা রাস্তা রিলেটেড বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা আমি করে থাকি। ধন্যবাদ।